ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব চেইনের কালেকশন দেখাবো। এগুলো বাচ্চারা ব্যবহার করতে পারবে, আপুরা ব্যবহার করতে পারবে, ভাইয়ারা ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে। আর খুব সুন্দর সুন্দর কিছু লকেটের কালেকশন দেখাবো রূপার। তো এই যে চেইনগুলো ভাইয়া, সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে আমরা একটা চেইন নিতে পারবো?
সর্বোচ্চ ভালো মানেরগুলো আপনার 2000 টাকা পড়বে।
2000 টাকা সর্বনিম্ন।
2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা কোনটা ভাই আমরা কি একটু দেখতে পারি?
এইখান থেকে যেটা দিবেন।
এখান থেকে যেটা এই বক্সের ভিতরে কি ম্যাক্সিমামই 2000 3000 এরকম না?
হ্যাঁ, ম্যাক্সিমাম 2000। জি জি।
2000। আমরা একটু পেন্ডেন্টগুলো দেখাই দিই। পেন্ডেন্টগুলো অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। এই যে
এইগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, চাইলে ছবি দেওয়া যাবে, ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। আমরা আসলে ভিডিওর ভিতরে এত ডিটেল দেখানো যায় না, আমরা তারপর আপনাদের জন্য চেষ্টা করি দেখাইতে। এই দেখেন, যার যেটা ভালো লাগে ভাইয়াদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কেনাকাটা করতে পারবেন। সর্বনিম্ন 2000।
2000 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ তো কোনো শেষ নাই।
সর্বোচ্চ 20, 30, 40 হাজার টাকারও আছে আমার কাছে।
হ্যাঁ, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই পেন্ডেন্টটা আনুমানিক কত আসবে ভাইয়া?
এগুলা পিস হিসেবে আপু 2500, 2000, 3000 এমন পড়বে।
2500, 2500, 2000, 3000। আচ্ছা, আমি ডিজাইন দেখা দিচ্ছি, দামটা আপনারা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন, কারণ এগুলো পেন্ডেন্ট এক একটা এক এক সাইজ তো, তাই দামটা আমি স্পেসিফিকলি বলছি না। এটা
এটা ওই রকমেরই, এই যেগুলো আছে সবগুলো ওই টাইপেরই।
কোন টাইপের ভাই?
আপনার 2500, 2000, 3000, তার চেয়ে বেশিও আছে, কম আছে, এমন।
আপনারা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর আল্লাহ পেন্ডেন্ট। এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর আল্লাহ একটা পেন্ডেন্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। হাদিয়া, এটা কত ভাইয়া?
এই যে এরকমেরই। কোনটা?
কোন রকম ভাইয়া একটু দামটা বলি।
ও 2500।
2500, হাদিয়া 2500। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটাও কিন্তু আল্লাহ লেখা,
এটাও একই দাম, সেম দাম।
এটাও কিন্তু আল্লাহ লেখা, খুব সুন্দর। এটা আবার পিছনে আবার আরেকটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটাও হচ্ছে 2500 এরকম দাম আসবে। এইটাও অনেক সুন্দর চাঁদের ডিজাইন। এই যে এখন রমজান মাস, চাঁদের একটা পেন্ডেন্ট দিয়ে দিবেন আপনার চাঁদকে, 2000 টাকা।
2000 টাকা।
এইটা সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে 2500 টাকা।
এটাও 2500 টাকা।
এটা এত সুন্দর, এগুলো কিন্তু ব্রেসলেটও আছে এরকম ম্যাচিং। এটা হচ্ছে 2500, খুব সুন্দর কালেকশন। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা 2500।
এটাও 2500।
আল্লাহ লেখা, এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট আসছে মাশাআল্লাহ। তারপর আমি ব্লেড ডিজাইন দেখে, ভাই এটা কারণে এটা আনকমন ব্লেড ডিজাইন, অনেকে চাবির ডিজাইন বানায়, সুন্দর।
এটাও 2500, এটা আনকমন।
এটা হচ্ছে 2500। আর এই যে এগুলোর মধ্যে অনেকে আছে নাম লেখায় না, নাম বা অক্ষর, এটাও হচ্ছে 2500।
হ্যাঁ, নাম লেখানো যাবে, সমস্যা নেই।
আল্লাহ, যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে আল্লাহ লেখা, খুবই সুন্দর। আল্লাহর নামের চেয়ে সুন্দর আর পৃথিবীতে কিচ্ছু হইতে পারে না। এটার প্রাইস হচ্ছে মাত্র, হাদিয়া হচ্ছে 2500। আমি এটা দেখি, এটা কি ভাইয়া? এটা তো পুরো ডায়মন্ডের মতো পেন্ডেন্টটা।
ডায়মন্ড কাটের যেটা আছে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, মরিচ, কাঁচা মরিচ, যাদের ঝাল বেশি তারা এটা পরবেন, আমার মতো মাথা গরম যাদের।
মরিচ 1500 টাকা।
এটা হচ্ছে কত? 1500।
1500 টাকা।
আসেন আমরা চেনের কালেকশনগুলো দেখাই। এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর, এই চেনগুলো একটু দেখা, আল্লাহ কি সুন্দর এই চেনগুলো, কিন্তু শাড়ি দেওয়া পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো একটু লং টাইপের না ভাই? এগুলো কত ইঞ্চি লং হতে পারে?
হ্যাঁ লং। ওটা আপনার 22 না 24 ইঞ্চি যেন।
24 ইঞ্চি হতে পারে, 20-22 এত বড় হয় না। এটার প্রাইস কত আসবে আনুমানিক?
ওগুলো প্রাইস আপনার বেশি আসবে না, বা 5-6 হাজার টাকা আসবে।
5-6 হাজার টাকা আসবে। আচ্ছা, ব্লেড চেন এটা কত ভাই?
এগুলো সেম প্রাইসের আসবে।
কত? 5-6।
হ্যাঁ, 5-6-এর মধ্যে আসবে।
আচ্ছা, এটাও 5-6 হাজার না? এগুলো তো আবার একটু লেন্থ কম, এটা পাতলা।
হ্যাঁ, ওইগুলো আবার দাম একটু কম আসবে। হ্যাঁ, ওইটা আপনার 3500 3000 এমন।
এটা কত আসবে? 3500। আসল গেম দেখাই, আসল যে চেনার বক্সটা, আসল চেনার বক্স হচ্ছে এটা। আল্লাহ, এটা এত সুন্দর, এত এত ডিজাইন এটার ভিতরে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রিমিয়াম যে বড়গুলা, সেগুলো আপনারা অর্ডার করলে আমরা আপনাদের জন্য এনে দিব।
হ্যাঁ, ওইগুলো আছে, ওইগুলো ভিতরে আছে।
ওগুলো ভিতরে আসছে, ওগুলো এখন দেখানোর সময় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো। আপনারা আমার রুট ভাববেন না, ভাইয়ারা বাইর করতেছেন, আমার কিছু করার নাই। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
ওগুলো আপনার ওই যে 6-7-এর মতো ইয়ে আসবে।
6-7-এর মতো। এটা তো একটু বড় ভাইয়া, এটা কত আসবে? আমার মনে হয় এই বক্সের মধ্যে এটা সবচেয়ে বড়।
ওইটাও 8,000।
এটা আছে, এটা এই যে এটা আছে, ভিতরে আছে।
ওইটা থেকে বড় বড় আছে আপু। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 8-10 হাজার টাকার মতো আসবে।
এটার প্রাইসটা বলে দিই, 8-10 হাজার টাকার মতো আসবে। ভাই এটা কত আসবে?
ওইটা 10-এর উপরে যাবে।
10-এর উপরে যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা
ওইটা আপনার 8,000 টাকার মতো আসবে।
8,000 টাকার মতো আসবে।
এগুলো 4,000 টাকাও আছে, 3,000 টাকা আছে, 6,000 টাকা আছে, 12,000 টাকা আছে, আপনি যে দামের আছে।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
এগুলো আপনার 8-10 হাজার টাকা আসবে।
8-10 হাজার টাকা আসবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। আচ্ছা, আরও আছে, দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারেন। ভাইয়া এটা কত আসবে?
ওইগুলো কাছাকাছি
এটা কত? 4,000, এটাও 5,000 হবে, 5,000-এর কম হবে না।
5-6 হাজার টাকার মধ্যেই হবে।
এটাও 5-6 হাজার টাকার মধ্যেই হবে। এখানে আরও ডিজাইন আছে। এইগুলো কত করে ভাইয়া? এটা কি 4.5? আনুমানিক, আমরা আনুমানিক দাম বলতেছি। এগুলা কিন্তু 5-6, মানে এখানে যা আছে সব 5-6 হাজারের মধ্যে।
আনুমানিক ওইটা 5-6 হাজারই হবে।
কার কোন চেনটা ভালো লাগে আমি জানি না, যার যেটা ভালো লাগে আগে ভাগে কিনে নেবেন। এটা একটু পাতলার মধ্যে আছে, এটাও মনে হয় 4-5-এর মধ্যে হবে ভাইয়া যেহেতু বলছে।
দাম কমলে দাম কমবে, সবগুলো তো আপনার ওজন হিসেবে।
কম রেট সবগুলো, মানে আপনার বাজেটটা ওরকম রাখলেই হবে।
হ্যাঁ।
তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি জানেন, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এটা হচ্ছে diamond view and gold. Address contact নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।